হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 5 JUNE 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে চতুর্দশী, সন্ধ্যা 7টা 57 মিনিট পর্যন্ত। নক্ষত্র কৃতিকা, করণ বৃষ্টি, পক্ষ কৃষ্ণ, যোগ সুকর্মা, দিন বুধবার। সূর্যোদয় হবে সকাল 5টা 22 মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল 4টা 45 মিনিটে। চন্দ্র রাশি থাকবে বৃষ। সূর্যাস্ত হবে সন্ধ্যা 7টা 16 মিনিটে, চন্দ্রাস্ত হবে সন্ধ্যা 6টা 18 মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত 2081, মাস জ্যৈষ্ঠ। আজকে অভিজিৎ মুহূর্ত থাকবে না। অশুভ সময় থাকবে সকাল 11টা 51 মিনিট থেকে দুপুর 12টা 47 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর 12টা 19 মিনিট থেকে দুপুর 2টা 3 মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, অর্থ হ্রাস যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও সই করার আগে কাগজটি ভালো করে পড়ে নিন। দূর সম্পর্কের আত্মীয়ের কাছে অপ্রত্যাশিত সংবাদ পুরো পরিবারের জন্য খুশির খবর আনবে। প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। আজকে আপনি জানতে পারবেন আপনার বস আপনাকে অজুহাত আগ্রহী হতে দেবে না, তার নেক নজরে আপনি রয়েছেন, তাই কাজ করতেই হবে। ভ্রমণের সুযোগ থাকবে। আজকে আপনি খুঁজে পাবেন আপনার জীবনসঙ্গী আপনার দিকে আরও যত্নশীল হয়ে উঠেছে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকারস্বরূপ আর্থিক লাভের জন্য পূর্বপুরুষের কোনো দ্রব্য বা সামগ্রী হলুদ কাপড়ে মুড়ে আলমারিতে লকারে রেখে দিন। বৃষরাশি, নিজের মত জানাতে দ্বিধা করবে না, আত্মবিশ্বাসের অভাব থাকবে। সমস্যায় মোকাবিলা করার জন্য প্রাণ খুলে হাসুন। আপনার খরচা নিয়ন্ত্রণ করবার চেষ্টা করুন। ব্যক্তিগত বিষয় সমাধানের জন্য আপনার পদ্ধতিতে উদার করুন, কিন্তু যারা আপনাকে ভালোবাসে এবং আপনার খেয়াল রাখে তাদেরকে আঘাত করা থেকে বাঁচতে হবে। নিজের মুখকে সামলিয়ে কথা বলতে হবে। কোনো আকস্মিক বার্তা আপনাকে মিষ্টি স্বপ্ন দেখাবে। পেশাদারি ক্ষমতা ব্যবহার করে আপনার পেশাগত সম্ভাবনাকে বাড়ান। কাজের ক্ষেত্রে অফুরন্ত সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। আজকে নিজের জন্য আপনি সময় বার করতে পারবেন। আজকে আপনার স্ত্রীর সাথে আপনার দিনটি প্রচণ্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ বিভিন্ন আটার সংমিশ্রণে তৈরি রুটি পাখিদেরকে খাওয়ালে আর্থিক অবস্থার উন্নতি হবে। মিথুন রাশি, বিপদের সময় ধৈর্য হারাবেন না। প্রাচীন জিনিস এবং গয়নায় বিনিয়োগ লাভ আনবে। আপনি আজকে যে সমস্যার সম্মুখীন হবেন, কিন্তু বাস্তবসম্মত হন এবং যারা সাহায্যের হাত প্রসারিত করেছে তাদের থেকে অলৌকিক কিছু আশা করবেন না। প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। আপনার কর্মক্ষেত্রে আজকে প্রচুর ভালোবাসা থাকবে। আপনার বিচক্ষণতায় অন্যরা সন্তুষ্ট হয়ে বেশি লাভ্যাংশ প্রদান করবে। বিবাহিত জীবনের জন্য সেরা দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ সাদা কাপড়ে খেরনি শিকড় বেঁধে রাখলে স্বাস্থ্যের দিকটা প্রচণ্ড ভালো থাকবে। কর্কট রাশি, নিজেকে সুস্থ এবং সুন্দর রাখতে উচ্চ ক্যালোরি খাবার এড়িয়ে চলুন। ব্যবসায় লাভ রয়েছে। অর্থের বিষয়টি নিয়ে পরিবারের সদস্যদের মধ্যে বিরোধ হতে পারে। আপনার পরিবারের সকল সদস্যদের অর্থ এবং নগদ প্রবাহ সম্পর্কে পরিষ্কার হওয়ার পরামর্শ দেওয়া উচিত। আজকে আপনি অন্ধ ভালোবাসা পেতে চলেছেন। কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে। আজকে আপনার মেজাজ ভালো থাকবে। আজকে মনে রাখবেন বাড়িতে আপনার জন্য কেউ অপেক্ষা করছে যার আপনাকে দরকার আছে। যদি আপনি আপনার স্ত্রীর ভালোবাসার জন্য ক্ষুধিত থাকেন তাহলে আজকের দিনটি আপনার জন্য প্রচণ্ড ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য আমিষ খাবার থেকে দূরে থাকুন। সিংহরাশি, আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে, কাজের চাপ বৃদ্ধি থাকবে, আর্থিক ক্ষেত্রে উন্নতি হবে, আপনার পুরো পরিবারের জন্য সমৃদ্ধি বয়ে আনবে এমন প্রকল্প চয়ন করা উচিত। আপনার প্রণয়ীকে আপনার বার্তা পৌঁছে দিন, কারণ কাল অনেক দেরি হয়ে যেতে পারে। ব্যবসায়ী বিষয়ে সিদ্ধান্ত নেবার সময় কারোর দ্বারা প্রভাবিত আজকে হবেন না। আজকে আপনি ঘরের ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ আপনার ঘরে কোনো আবর্জনা জমতে দেবেন না, এর ফলে আপনার কর্মজীবনটা ভালো থাকবে। কন্যা রাশি, কিছু প্রতিকূলতার সামনাসামনি হতে পারেন, মনক্ষুণ্ণ হবেন না। আকাঙ্ক্ষিত ফল পেতে কঠোর পরিশ্রম করুন। সংকটের মুহূর্তে আত্মীয়রাও সাহায্য করবে। আজকে আপনার কাজের ক্ষেত্রে আরো বেশি মনোযোগী হওয়া দরকার। আপনাকে শান্তি বজায় রাখার জন্য আপনার রাগকে দমন করতে হবে এবং পারিবারিক পরিবেশকে দূষিত হতে দেবেন না। আপনার প্রেমের ক্ষেত্রে ছোটখাটো তিক্ততা ভুলে যান। আপনি যেভাবে নির্দিষ্ট জরুরি সমস্যা নিয়ন্ত্রণ করেন তা হয়তো কিছু সহকর্মীরা পছন্দ করবে না, কিন্তু হয়তো আপনাকে কিছু বলবেও না। যদি আপনি মনে করেন যে ফল আপনার প্রত্যাশা অনুযায়ী ভালো নয়, তাহলে পর্যালোচনা করে আপনার তরফ থেকে পরিকল্পনা পরিবর্তন করাই বিবেচকের মতো কাজ হবে। আজকে আপনার বিবাহিত জীবনটা ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য অশ্বত্থ গাছে জল দিন এবং সন্ধ্যের সময় একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। তুলা রাশি, আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে খেলাধুলায় অংশগ্রহণ করুন। আপনার বাড়াবাড়ি জীবনযাপন ব্যয়ের কারণে আজকে বাবা মা চিন্তিত হয়ে পড়তে পারে। বন্ধু এবং আত্মীয়দের সাথে মজা করুন। ভালোবাসার জীবনটা আজকে ভালো থাকবে। মহিলা সহকর্মীরা নতুন কাজ সম্পূর্ণ করবার ক্ষেত্রে সহায়ক হবে। প্রেমিককে বা প্রেমিকাকে সময় দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু দরকারি কাজ পড়ার কারণে সেটা করতে আপনি পারবেন না। আপনার চারপাশে লোকেদের দ্বারা আপনার সম্পর্কের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা হবে। বাইরের লোকেদের উপদেশ মেনে চলবেন না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকারস্বরূপ গরম মশলা, শুকনো ফল, মধু, গুড় খাবারে দিলে আর্থিক অবস্থার উন্নতি আপনাদের হবে। বৃশ্চিক রাশি, আপনার স্বাস্থ্যের পুনরায় উন্নতির জন্য সেরা দিন। আজকে আপনি যথেষ্ট মাত্রায় অর্থের অধিকারী হবেন, মানসিক শান্তি পাবেন। বরফের মতো আশঙ্কা করবেন না, কারণ দুঃখগুলো আজকে গলে যাবে। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করা দিন আপনার জন্য। কাজেই যতক্ষণ পর্যন্ত আশ্বস্ত হচ্ছেন না যে আপনার ধারণাগুলি ব্যর্থ হবে না, ততক্ষণ পর্যন্ত সেগুলিকে উপস্থিত কারোর সামনে করবেন না। নিজেকে সময় দিতে আপনি জানেন, আর আজকে আপনার কাছে অনেকটা খালি সময় থাকবে। আজকে আপনি খেলা খেলতে পারেন বা কোনো জিমে যেতে পারেন খালি সময়। আজকে আপনার সঙ্গীর সঙ্গে একটা চমৎকার সময় আপনি কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার মন্দিরে একটি প্রদীপ জ্বালান, এর ফলে কেরিয়ারে আপনাদের যথেষ্ট মাত্রায় উন্নতি হবে। ধনু রাশি, কোনো সাধু সন্তের কাছ থেকে কোনো স্বর্গীয় জ্ঞান আপনাকে শান্তি এনে দেবে। আকস্মিক টাকা কড়ির আগমন আপনার রসিদগুলো এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবে। নিজেদের ভবিষ্যৎ গড়ায় মনোযোগী না হয়ে বাইরের ক্রিয়াকলাপে সময় কাটালে আপনি কিন্তু হতাশ হয়ে যেতে পারেন। আপনার ভালোবাসার মানুষের সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে বাঁচিয়ে তুলুন। আজকে কর্মক্ষেত্রে আপনি সত্যি দারুণ কিছু করতে পারেন। যারা অনেক দিন ধরে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটাচ্ছিলেন, আজকে কিন্তু তারা নিজেদের জন্য সময় পাবেন। আজকে বিবাহিত জীবনটা আপনার ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য ধর্মীয় স্থলে বিশুদ্ধ ঘি এবং কর্পূর দান করে দিন। মকর রাশি, একটু একটু শরীরচর্চা দিয়ে দিনের শুরু করুন, এর ফলে নিজে আপনি ভালো পাবেন। আজকে বেকার যারা রয়েছেন তাদের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া ঘরে সুখ শান্তি আনবে। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে, এমন প্রতিশ্রুতি করবেন না যেটি আপনি রাখতে পারবেন না। আজকে আপনি আপনার জ্ঞান এবং অভিজ্ঞতা অন্যদের সাথে ভাগ করে নিতে পারেন, এর ফলে আপনি স্বীকৃতি লাভ করবেন। আজকে ছাত্রছাত্রীরা মোবাইলে সময় নষ্ট করতে পারে। আজকে বিবাহিত জীবনটা আপনার ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ কালো এবং সাদা মুক্তোর মালা গলায় পরলে স্বাস্থ্যের দিক থেকে প্রচণ্ড লাভবান হবেন। কুম্ভ রাশি, কোনো বন্ধুর কাছ থেকে পাওয়া কোনো ফোন কল আপনার বিশেষ খুশির মুহূর্ত আনবে। আজকে আপনি কারো কাছ থেকে প্রশংসাও পাবেন। আজকে আপনি আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা লাভ করতে পারবেন। আপনার মামা বা মাতামহের পক্ষে আপনাকে আর্থিকভাবে সহায়তা করা সম্ভব। নাতি নাতনিরা প্রাচুর্যপূর্ণ খুশির উৎস আজকে হবে। প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। আজকে আপনাকে কর্মক্ষেত্রে আনুগত্যের বেশি বলা থেকে বাঁচতে হবে, না হলে আপনার উপর খারাপ প্রভাব পড়তে পারে। আজকে ব্যবসায়ীদের ক্ষতির সম্ভাবনা রয়েছে। আপনার প্রয়োজনীয়দের সাহায্য করার ক্ষমতা আপনার জন্য সম্মান বয়ে আনবে। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ পেশাগত জীবনে সাফল্যের জন্য পাখিদেরকে মিষ্টি খাওয়ান। মীন রাশি, এই সময়টি আধ্যাত্মিকতার সাহায্য নেওয়ার জন্য উপযুক্ত, যেহেতু আপনার মানসিক চাপ প্রতিহত করার পক্ষে এটি অন্যতম সেরা বিকল্প। ধ্যান এবং যোগ আপনার মানসিক দৃঢ়তা বৃদ্ধি করবে। এমনকি আপনি যদি দিন জুড়ে অর্থ সংক্রান্ত সমস্যাগুলির মোকাবিলা করতে থাকেন, তবে সন্ধ্যায় আপনি লাভ অর্জন করতে পারবেন। আপনার সমস্যা গুরুতর হবে, কিন্তু আপনার চারপাশের মানুষেরা আপনার ব্যথাকে লক্ষ্য করবে না। সম্ভবত তারা এটা তাদের বিষয় নয় বলেই মনে করবে। আপনার প্রেমের জন্য আজকে মন হবে এবং প্রচুর সুযোগও আসবে। এই রাশিচক্রের ব্যবসায়ীরা আজকে কাজের জন্য ভ্রমণে যেতে হতে পারে, এটি আপনাকে মানসিক চাপ দেবে। কর্মরত নেটিভদের অবশ্যই অফিসে গসিপিং এড়ানো উচিত। আপনার যোগাযোগ দক্ষতা হৃদয়গ্রাহী হবে। আপনি এবং আপনার স্ত্রী আজকে একটি বিস্ময়কর খবর পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ সন্তোষপূর্ণ পারিবারিক জীবনের জন্য কালো কুকুরকে দুধ খাওয়ান।